কীর্ণাহারে আজ থেকে বাড়ি বাড়ি ফর্ম বিলি শুরু বিএলওদের। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু হয়েছে রাজ্যে। সকাল থেকে বিভিন্ন জেলার পাশাপাশি কীর্ণাহারেও শুরু হয়েছে এনুমারেশন ফর্ম বিলি। নির্বাচন কমিশনের নির্দেশ মতো আজ থেকে বাংলায় শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া। এনুমারেশন ফর্ম নিয়ে কীর্ণাহারের একাধিক বাড়িতে ঘুরছেন বিএলওরা। কীর্ণাহারে আজ থেকে বাড়ি বাড়ি ফর্ম বিলি শুরু বিএলও আধিকারিকদের। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে রাজ্যে এবং সকাল থেকে বিভিন্ন জেলার পাশাপাশি কীর্ণাহারের একাধিক এলাকাতেও শুরু হয়েছে এনুমারেশন ফর্ম বিলির কাজ। নির্বাচন কমিশনের নির্দেশ মতো আজ থেকে বাংলায় শুরু হয়ে গেছে ভোটার তালিকা নিবিড় সংশোধনের প্রক্রিয়া। আর এই বিষয়ে স্থানীয়রা কি বলছেন শুনবো।
হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে এসআরএ ফর্ম দিয়ে গেল। ভোটার লিস্টে যা আছে যা আছে সবই ঠিক আছে। ফর্ম দিয়ে গেল, ফর্ম ফিল আপ করে আবার চার পাঁচ দিনের মধ্যে জমা দিতে বললো। আজ থেকে শুরু হয়ে গেছে, মানে চলছে আজ থেকে তো চার নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে।
বিএলও কি বলছেন শুনবো।
আজ থেকে sir ফর্ম বাড়ি বাড়ি দিতে শুরু করেছি। না, বাধা মুখে পড়তে হয়নি গো। এখানকার লোকজন ভালো, সহযোগিতা ভালো। না, কোনো ধরনের সমস্যা নেই কো। আমরা সকাল থেকে আমি ওনারা ওই আমাদের বিএলও বিএলএ যে উনি এসে হেল্প করছেন, বা কোনো ধরনের অসুবিধা বা কোনো পাবলিকও সেরকম অত পাবলিক নয়, পাবলিক ভালো। ফর্ম দিয়ে চলে এসেছি ওদেরকে। আবার যেদিন আবার বলে দিয়ে এসেছি যে এগারো তারিখের মধ্যে, এগারো তারিখ পর্যন্ত আমি ফর্ম দেবো, এগারো তারিখের পর থেকে ফর্মগুলো তুলতে পারবো, তার আগে যদি হয়ে যায় তাহলে তুলে নেবো।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ গুই। শুভদীপ, বাড়ি বাড়ি ফর্ম বিলির কাজ শুরু, বিস্তারিত জানাও।
দেখো অন্তরা, একবারেই তাই তোমাকে প্রথমেই যেমনটা জানিয়ে রাখি যে নির্বাচন কমিশনের যে নির্দেশে সেই নির্দেশেই কিন্তু ইতিমধ্যে কিন্তু এসআইআর ফর্ম গোটা রাজ্য জুড়েই কিন্তু ইতিমধ্যেই বিলি করা শুরু হয়ে গেছে। সেই মতো কিন্তু বীরভূমের বিস্তীর্ণ এলাকার পাশাপাশি কীর্ণাহারেও কিন্তু বিভিন্ন এলাকা জুড়েই কিন্তু চলছে এসআইআর এর ফর্ম বিলি এবং সেখানেই কিন্তু যা বুথ লেভেল অফিসার রয়েছেন সেই বুথ লেভেল অফিসারদের সঙ্গে রয়েছেন বিএলএ টু এর যারা বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য তারাও কিন্তু রয়েছেন সঙ্গে এবং সমস্ত খুঁটিনাটি প্রক্রিয়া খতিয়ে দেখছেন এবং সেই খতিয়ে দেখার পরই কিন্তু সেই বিভিন্ন স্থানীয় বাসিন্দাদেরকে এসআইআর ফর্ম দিচ্ছেন এবং সেই এসআইআর ফর্ম জমা জমা দেওয়ার আগে বা স্থানীয় বাসিন্দাদেরকে হাতে দেওয়ার আগে কিন্তু ভোটার কার্ড তারা কিন্তু খতিয়ে দেখছেন যাতে কোথাও কিছু ভুল ভ্রান্তি রয়েছে কিনা। তবে যদি এখনো পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয়নি বলেই কিন্তু জানা যাচ্ছে। তবে বুথ লেভেল যারা অফিসার রয়েছেন তারাও যেমনটা জানাচ্ছেন যে এখনো পর্যন্ত কোনো রকম সমস্যা নেই, তবে এসআইআর কে নিয়ে তারা কিন্তু প্রশংসা জানিয়েছেন। তবে স্থানীয় বাসিন্দারাও কিন্তু এটা নিয়েও তারাও কিন্তু প্রশংসা কিন্তু করছেন। তবে এই মুহূর্তে কিন্তু আতঙ্ক নেই বলেই কিন্তু জানাচ্ছেন স্থানীয় বাসিন্দা থেকে বুথ লেভেল অফিসাররা।
ধন্যবাদ শুভদীপ।
তবে।
কীর্ণাহারে আজ থেকে বাড়ি বাড়ি ফর্ম বিলি শুরু বিএলওদের। বিভিন্ন জেলার পাশাপাশি কীর্ণাহারেও সকাল থেকে শুরু হয়ে গিয়েছে এনুমারেশন ফর্ম বিলি। এনুমারেশন ফর্ম নিয়ে কীর্ণাহারের একাধিক এলাকার বাড়ি বাড়ি ঘুরছেন বিএলওরা। কার্যত এসআইআর প্রক্রিয়ার কাজ শুরু হয়ে গিয়েছে রাজ্যে। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.